সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে কোথায়? সেই শোরুমে। কোন শোরুম দেখে নাও, নূর বাইক সলিউশন। আজকে কিন্তু আমরা নসিবপুরে নেই, আজকে কিন্তু আমরা চলে এসেছি উত্তরপাড়া নূর বাইক সলিউশনসে। আর আজকে নূর বাইক সলিউশনস এর কিছু ধামাকা কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে সবার ফার্স্ট কি থাকবে দেখে নাও, অ্যাপাচি RTR 180 আছে, ওদিকে BS6 এর গ্ল্যামার থাকছে, পালসার 150 আছে, ভেতরে রয়্যাল এনফিল্ডের হিমালয়ান আছে, ইয়ামাহা MT-15 আছে, R15 version 3 আছে। কম বেশি ভালোই স্টক কালেকশনস আছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি নূর বাইক সলিউশনস এর ওনারকে। দাদা বলো, আগে বলো কেমন আছো তুমি, বলো আগে।
কেমন আছে বলতে সব ঠিকঠাকই আছে, চোখটা একটু প্রবলেম আছে,
প্রবলেম আছে,
চোখটা একটা ইনফেকশন হয়েছে আর কিছু না।
ইনফেকশন হয়েছে। তা আগে বলো আমার ভিউয়ার্সদেরকে অফার কি দেবে আগে বলো।
অফার দামে দিয়ে থাকবে অফার
তুমি তো গিফট না, দামে তো হলো, গিফট টিফট তো কিছু দাও না।
না, সার্ভিসিং ফ্রি আছে, দুটো সার্ভিসিং ফ্রি,
তোমার কটা দেবে? দুটো ফ্রি সার্ভিসিং। ইঞ্জিন অয়েলটা কাস্টমারকে দিতে হবে, সার্ভিসিং এর চার্জ তোমার, লেবার কস্টটা ফ্রি দিচ্ছ তাই তো?
হ্যাঁ
স্পেয়ার পার্টস মোবিল যেটা চেঞ্জ হবে সেটা কাস্টমারকে দিতে হবে, লেবার চার্জ ফ্রি, এক পয়সাও লাগবে না।
হ্যাঁ একদম একদম।
তো দাদা কিন্তু এখান থেকে নূর বাইকে দাদা আজকে অফার দিল কি, তোমরা যে গাড়ি নেবে গাড়ির সাথে দুটো ফ্রি সার্ভিসিং তোমরা পেয়ে যাচ্ছ। কি ফ্রি সার্ভিসিং? লেবার চার্জ এক টাকাও দিতে হবে না, তাই তো? আজকে বলো মোটামুটি কত থেকে স্টার্টিং, কত থেকে দেখাবে?
স্টার্টিং বলতে 20,000 থেকে স্টার্টিং আছে।
20।
আমাদের কম দামের গাড়ি কমই আছে, সব দামি গাড়ি আছে।
আজকে কি মানে ভালো কন্ডিশনের গাড়িগুলো দেখাবে নাকি?
নিশ্চয়ই নিশ্চয়ই, কিছু গাড়ি রেডি হয়নি।
কিছু গাড়ি রেডিও হয়নি,
আর যেমন KTM 250, Duke 250 আছে, না 220 একটা আছে রেডি হয়নি।
ডিউক 250 রেডি হয়নি। আচ্ছা, পালসার 220 আর
আর কি গাড়ি আছে? আর পালসার 150 আছে, রেডি হয়নি।
পালসার 150
একটা স্কুটি আছে, রেডি হয়নি।
স্কুটি আছে।
এই তিন চারটে গাড়ি এখনো রেডি হয়নি।
মানে মোটামুটি দু চারটা গাড়ি আছে, এগুলোর জন্য ডিটেলস এর জন্য কল করলে বলে দেবে, ছবি পাঠাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250টা এ সপ্তাহে রেডি হয়ে যাবে।
আচ্ছা, না আমি কি বলছি, customer যদি ফোন করে ছবি চায়, ছবি পাঠাবে তো?
KTM 250 ছবি হ্যাঁ, যে থাকলে স্টক, আমি যদি থাকি শোরুমে পাঠিয়ে দেবো।
থাকলে পাঠিয়ে দেবে। না কাস্টমার তো দেখে তো আসবে না গাড়িটা নেওয়ার জন্য, সেটা
না ওই হ্যাঁ, যে গাড়ি রেডি হওয়া গাড়ি না রেডি হওয়া গাড়ি
রেডি হয়ে গেলে সেটাই বলছি, রেডি হয়ে গেলে ছবি পাঠানোর ব্যবস্থা আছে তো?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, তো আরেকবার ভিডিওটা শুরু করার আগে তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
এটা আমার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরপাড়া। উত্তরপাড়া হচ্ছে আপনার কোঅপারেটিভ ব্যাংক বা পাত্রতলা মন্দির বা নূর বাইক সলিউশন বললেও হবে।
নূর বাইক সলিউশন বললেই হবে। উত্তরপাড়া স্টেশনে নামবে, টোটোতে বলবে নূর বাইক যাবো।
উত্তরপাড়া সেটা খেয়াঘাট যেখানে খুশি জিজ্ঞাসা করবে নূর বাইক সলিউশন যাবো, আপনাকে নিয়ে চলে আসবে
আচ্ছা, তো উত্তরপাড়া স্টেশনে নেমে তোমরা নূর বাইক সলিউশন বলতে পারো, ফোন করবে, নাম্বার তো চলছেই, ফোন করে নাও আর চলে আসো তাড়াতাড়ি।
বা আমাকে ফোন করবে।
কোথায়? একটাই ঠিকানা, উত্তরপাড়া নূর বাইক সলিউশনস। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। কি দেখাবে সবার ফার্স্ট?
এটা দেখো, এটা হচ্ছে তোমার Apache 180।
Apache RTR 180, টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও।
হ্যাঁ, টায়ার নতুন লাগানো আছে, পিছনের টায়ারটাও ভালো আছে।
নতুন টায়ার দিয়েছো নাকি সামনেরটা?
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা নতুন টায়ার লাগানো আছে, পিছনের টায়ারটাও নতুনই আছে, ভালোই আছে।
পিছনের চাকাটাও একটু দেখে নিয়ে, পিছনের ব্যাক টায়ার কন্ডিশনটাও তোমরা দেখে নাও।
এটা 13, গাড়িটা পড়েছিল 13,000 মতন চলেছে, ট্যাঙ্কিটা খারাপ হয়েছে, ট্যাঙ্কিটা চেঞ্জ করা আছে।
13,000 মতো চলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে 37,000 টাকা।
আচ্ছা, কি ডিটেলস হবে বলো? 37, 13,000 চলা অ্যাপাচি 180, আস্কিং প্রাইস থাকছে।
ঠিক আছে।
আচ্ছা, যা প্রাইস বলবে ডিসকাউন্ট দেবে তো নাকি একটু?
ডিসকাউন্ট বলতে ওই যেটা গিফটটা থাকবে না ওইটাই ডিসকাউন্ট। 1000 টাকা তোমার তেল, 500 টাকা তেল, 500 টাকা হেলমেটের ধরে 1000 টাকা বাদ যাবে।
ওইটাই ডিসকাউন্ট, 1000 টাকা বাদ যাবে তাই তো? আচ্ছা, এটার আস্কিং প্রাইস রাখছো মাত্র 37,000 টাকা। আচ্ছা, নেক্সট কি দেখাবে বলো?
নেক্সট বলতে এটা BS6 এর গ্লামার আছে, আর
গ্ল্যামার, BS6 এর গ্ল্যামার, জাস্ট ডিক্সের সাথে আছে, ডিক্সের সাথে আছে।
ডিসের সাথে 2000,
এটারও টায়ার কন্ডিশন দেখে নাও। এটা কত চলেছে বলতে পারো?
এটা 29,000 চলেছে, কিন্তু দুটো টায়ারই চেঞ্জ করা আছে।
দুটো টায়ার চেঞ্জ করা আছে, জাস্ট দেখে নাও।
হ্যাঁ, 29,000 চলেছে।
ওকে,
এটা তোমার 21শে অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি আছে, একদম শেষের দিক।
21শে সেপ্টেম্বর বা অক্টোবরের গাড়ি হবে।
হ্যাঁ, 29,000 চলা আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে 58,000 টাকা।
কি বলছো?
একদম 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 এই দামই পাবে।
ঠিক বলছো তো? এই দামেই পাবে তো? দেখে নাও, 21-এর BS6 এর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 58,000 টাকায়। নেক্সট কি দেখছে? পালসার 150,
পালসার 150, এটা এক্সচেঞ্জের গাড়ি, এখন রেডি হয়নি।
ওয়াশ টোয়াশ হবে নাকি?
হ্যাঁ, ওয়াশ ওয়াশ তো হবে, এখন রেডি হয়নি। এটা দাম পড়বে 20,000 টাকা, 20,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, কত সালে?
11-12-র গাড়ি হবে,
তাই বলে 20,000 টাকায়?
কাটা হ্যান্ডেল,
গাইস দেখে নাও, পালসার 150 দাদা বলছে কিন্তু দিয়ে দেবে মাত্র 20,000 টাকায়। আমি জাস্ট কন্ডিশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গাড়ি কিন্তু এখনো রেডি হয়নি।
গাড়ি কোনো কাজ নেই, এক পয়সা কাজ নেই।
রেডি করে সব দিয়ে গাড়ির দাম পড়বে 20,000 টাকা। এটাতেও দুটো ফ্রি সার্ভিস হচ্ছে তো?
সার্ভিস সব গাড়িতেই পাবে।
তো দেখে নাও, পালসার 150 আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 20,000 টাকা। দাদা এটা কি দেখাবে? তো তাকিয়ে আছে বাইক একদম
CBR 250,
modified পুরো।
হ্যাঁ, অরিজিনাল এই BS4-এর হেডলাইট লাগানো আছে, ভাইজার হেডলাইট লাগানো আছে।
হ্যাঁ একদম
এটা 2012-র গাড়ি আছে।
12-র।
হ্যাঁ, ABS আছে, 29,000 চলেছে।
কত চলেছে? 29,000 চলেছে। আচ্ছা, কি ডিটেলস? কি কত লাইট আছে?
অনেক লাইট আছে, অনেক কিছু সিস্টেম আছে।
আচ্ছা, রাত্রেবেলা এসে ভিউয়ার্সরা দেখলেই তো বুঝতে পারবে গাড়ি কি লেভেলে মডিফিকেশন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাত্রেবেলা কেউ আসলে গাড়ি বার করে দেখানোর ব্যবস্থা আছে তো?
রাত্রিরে এসলে বার করে দেখানো ব্যবস্থা।
মানে ধরো 6টা 7টার দিকে যদি কেউ আসে, ব্যাস একদম দেখে নাও কি লেভেলে মডিফিকেশন করা আছে।
হ্যাঁ, 6টা 7টার দিকে এলে দেখা যাবে। সাইলেন্সারও চেঞ্জ করা আছে।
সাইলেন্সারও চেঞ্জ করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটা আপনার তোমার 35,000 টাকা দিয়ে দেবো,
কি বলছো কি?
35,000 টাকা দিয়ে দেবো, যে নিয়ে যাও।
ঠিকঠাক চিন্তা ভাবনা করে বলছো তো? দেখো ভেবে চিন্তা বলো কিন্তু, পরে বলবে না যে দাম কম বলে দিয়েছি।
একদম ভেবে চিন্তেই বলছি, না না না, কোনো চিন্তা ভাবনা করার নেই, 35,000 টাকা দিয়ে যেয়ে নিয়ে চলে যাও।
35,000 টাকা দিয়ে নিয়ে চলে যাবে, তাই তো?
হ্যাঁ একদম।
নেক্সট কি দেখাবে বলো?
এটা আপনার 2016-র 220 আছে। এটার দাম পুরো,
এটারও জাস্ট টায়ারটা জাস্ট তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, টায়ার কন্ডিশন পিছনটা আরো ভালো আছে, তো দেখে নিয়ে একবার দেখে নাও গাইস, পিছনের ব্যাক টায়ার কন্ডিশনটা জাস্ট তোমরা একবার।
সামনের টায়ার চেয়ে পিছনটা আরও ভালো আছে। হ্যাঁ,
কি ডিটেলস হবে বলো?
এটা 2016-র গাড়ি আছে, চলেছে কতটা, ওই 30,000-এর মধ্যেই চলেছে।
16-র গাড়ি আছে, 30,000 মতো চলা। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে 37,000 টাকা,
37, 16-র গাড়ি
একদম। 16-র গাড়ি 37,000 টাকা, 220।
220 দিচ্ছ, এ তো 150 রেট দিলে। নেক্সট
সব নিয়ে যাক, সব ঢালাও নিয়ে যাক।
সব নিয়ে যাক নাকি? পুজোর আগে আরো ভালো তাহলে স্টক কালেকশন উঠবে, তাই তো? নেক্সট কি থাকবে?
এটা হচ্ছে তোমার 2019-এর শেষের একদম নভেম্বরে মনে হচ্ছে গাড়ি আছে।
2019-এর নভেম্বরের হবে বল।
দুটো টায়ার দুটো দেখিয়ে দাও। 23,000 চলেছে গাড়িটা।
23,000 চলা ইয়ামাহা ফ্যাসিনো,
এটার দাম পড়বে 45,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র।
গার্ড ফার্ড সব লাগানো আছে।
কত সালের বললে?
2019, 19-এর শেষে নভেম্বর 20, হ্যাঁ,
19-এর গাড়ি, মানে নভেম্বর, মানে কুড়িরই প্রায় বলতে গেলে। কত রাখছো আস্কিং প্রাইস?
45,000 টাকা।
মাত্র 45,000। আচ্ছা, জাস্ট দেখো টায়ারটা জাস্ট আবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও জাস্ট।
টায়ার এখনো গুটি যায়নি।
নেক্সট কি থাকবে বলো?
এটা 2015 গাড়ি আছে, আলফা আছে ইয়াম্মা।
হুম হুম
এটা চলেছে একদম কম, 13,000 চলেছে। গাড়িটা পড়েছিল, লেডিসের কাছে ছিল।
হুম
2015 গাড়ি 13,000 চলেছে। এটার দাম পড়বে
15-র গাড়ি মাত্র 13,000 চলা।
হ্যাঁ 30,000 টাকা।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস থাকছে অনলি 30,000। দাদা কি দেখাবে এবার?
এটা ভার্সন 3 একদম।
ইয়াং জেনারেশনের ক্রাশ যেটা একদম,
এটা 2022-এর গাড়ি আছে, double channel ABS এর সাথে।
dark knight edition, ডুয়েল চ্যানেল ABS এর সাথে R15 version 3 dark knight edition.
18,000 চলেছে গাড়িটা, 18,000 চলেছে তো
দেখে নিও একবার কত চলেছে, 20,000 চলা।
20,000 চলেছে।
আচ্ছা, যা থাকবে একদম জেনুইন থাকবে, ডুপ্লিসিটির কোনো জায়গা নেই, যা থাকবে একদম জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, না এ চাকা গার্ড ফার্ড লাগানোই আছে, দেখতে পাচ্ছ।
ওকে, কি ডিটেলস হবে?
এটার দাম পড়বে 1 লাখ।
আচ্ছা দাদা, মিরার গুলো লাগানো নেই, মিরার গুলো কি লাগিয়ে
না, মিনার লাগানো নেই, ওখানে মাঠগাট খোলা আছে, দেখা ছিল সে খুলে রেখেছিল, সব মাল আছে আমার কাছে সব।
সব তোমার কাছে আছে
যে বলবে, যেরকম যদি বলে ফিটিং করে দিতে, ফিটিং করে দেবো, নাহলে হাতে ধরে দিয়ে দেবো।
বা এমনি হাতেও দিয়ে দেবে? আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
হ্যাঁ হ্যাঁ, এটা 1,26,000 টাকা দাম পড়বে,
1,26,000। এটা প্রাইস পড়বে বলছো মাত্র 1,26,000 টাকায়।
1,26,000।
আচ্ছা, তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 1,26,000। আচ্ছা, নেক্সট কি দেখাবে?
এটা 2017 শেষের ইলেকট্রা,
17 শেষের ইলেকট্রা, এর তো এখন প্রচুর ডিমান্ড, পেলে কোথার থেকে?
হ্যাঁ BS4 গাড়ি আছে। হ্যাঁ, এটার
এ তো মার্কেটে মানে অনেকে খুঁজেই পাচ্ছে না, প্রচুর ডিমান্ড এখন।
দামও ওরকম দেয় আছে একদম।
দাম কি মানে রিজনেবল না কমে দিচ্ছ একদম?
একদম একদম কমে, 85,000 টাকা, 85,000, 85,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা বলো। কি 17-র গাড়ি? 17, 85।
হ্যাঁ, 17 গাড়ি
তো গাইস দেখে না, তো গাইস দেখে নাও 2017 রয়্যাল এনফিল্ড ইলেকট্রা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ কততেই?
তোমার গায়ে এর জন্য খালি 85,000 টাকা।
দাদা দিচ্ছে কিন্তু মাত্র 85,000 টাকায়। জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও, টায়ার কন্ডিশনটা জাস্ট তোমরা দেখো একবার ভালো করে দেখে নাও। প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে তোমাদেরকে একদম ভালো করে দেখিয়ে দিলাম। এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 85,000 টাকা।
27,000 চলেছে।
আবার 27,000 চলা। আচ্ছা নেক্সট কি দেখাবে?
নেক্সট হচ্ছে হিমালয়া দেখাবো, 2019-এর ডবল চ্যানেল এবিএস এর সাথে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ লাগানো, নিজে লাগিয়েছি।
হিমালয়। হুম হুম আচ্ছা
40,000 চলেছে গাড়িটা।
40,000 চলা, 2019-এর।
হ্যাঁ, 2019-এর গাড়ি, এটা 1,10,000 টাকা।
আচ্ছা কি ডিটেলস হবে? এটার পেয়ে যাচ্ছি 1,10,000-এ, 19-এর মডেল, তাই তো? আচ্ছা নেক্সট কি দেখাবে?
এটা
Gixxer SF।
Gixxer SF 250, এটা 2021-এ গাড়ি হবে, 2020 ডিসেম্বর নভেম্বরের গাড়ি আছে এটা, এটাও এই 21-এ গাড়ি ধরো।
আচ্ছা এটা 250 আছে, তাই তো?
250 আছে, ডবল চ্যানেল এবিএস এর সাথে।
ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
আর 12,000 না 13,000 চলছে, একটু দাগ নেই কোনো জায়গায়, দাগ কিছু নেই।
এটা তো একদম A1 condition আছে। আচ্ছা নামার সময় কি তুমি এটা পালিশ করে দাও নাকি?
হ্যাঁ, সার্ভিস তো করে দিই আমি, সার্ভিস এমনি ধুয়ে দায়ে সব পরিষ্কার, নতুন গাড়ির মতনই আছে এটা, এটা কোনো জায়গায় দাগ নেই।
আচ্ছা তো এটা পালিশ করলে তো একদম নতুন গাড়ির মতোই মনে হবে। আচ্ছা একদম স্ক্র্যাচলেস কন্ডিশন আছে, জাস্ট ভালো করে।
12-13 হাজার চলেছে এটা।
আচ্ছা কি ডিটেলস হবে বলো?
এটার দাম পড়বে 88,000 টাকা।
কত সালের বললে?
2021, 20 ডিসেম্বর নাহলে 21।
21-এর গাড়ি, 21-এর গাড়ি ধরলাম, আস্কিং প্রাইস থাকছে 88,000, তাই তো? আচ্ছা নেক্সট কি থাকবে?
MT 15 2021-এর মিডিলের।
Yamaha MT 15 2021-এর মিডিলের।
হ্যাঁ, সব কাঠ ফাট সব লাগানোই আছে। এটা চলেছে 14,000 চলেছে। এটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000, 21-এর।
21-এর, 21-এর।
আচ্ছা 14,000 মতো চলা, তাই তো? আচ্ছা নেক্সট কি থাকছে? আরেকটা ভার্সন 3।
ওটা ভার্সন 3 2019-এর গাড়ি আছে, 19-এর শেষের দিকে হবে, ডবল চ্যানেল এবিএস এর সাথে। ওটার দাম পড়বে 98,000 টাকা। ওটা হ্যাঁ 16-17 হাজারের মতন চলেছে।
98, 16-17। কত চলেছে?
বলছি 18,800,
18,800। এর আস্কিং প্রাইস থাকছে 98,000, তাই তো?
98।
দাদা ভিডিও শুরুতেই যেটা তোমার কাছে জিজ্ঞেস করা হয়নি, আমার ভিউয়ার্সদেরকে বলে দাও, তোমার এখানে ফাইন্যান্সের ব্যবস্থা তো আছে?
ফাইন্যান্স তো আছেই,
আচ্ছা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে তোমার?
মোটামুটি 30% ডাউন পেমেন্ট করলে এসে যাবে, সিবিল ভালো থাকলে।
সিবিল ভালো থাকলে 30%-এ এসে যাবে, তাই তো?
কিছু গাড়ি তার চেয়ে কমেও আসবে,
মানে সিবিলের উপর সেটা ডিপেন্ড করছে,
সিবিল যদি ভালো থাকে MT 15 আরও কমে আসবে।
আরো কমে চলে আসবে। আচ্ছা আরেকটা কথা বলো যে তুমি নাম ট্রান্সফার করানোর জন্য কদিন সময় নাও?
নাম ট্রান্সফার করার জন্য আমি 15 দিন টাইম নিই।
আচ্ছা মাস,
নাম ট্রান্সফার মাস্ট, আমার কাছ থেকে গাড়ি কিনলে নাম ট্রান্সফার করাতেই হবে।
মানে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করো না, তাই তো?
না, আমি গাড়ি সমস্ত গাড়ি সেফ কাস্টমার থেকে গাড়ি কিনি, কোনো থার্ড পার্টি থেকে গাড়ি কিনি না, তাই নাম ট্রান্সফার করতেই হবে।
নাম ট্রান্সফার করতেই হবে।
হ্যাঁ,
নাম ট্রান্সফারটা কিন্তু দাদার কাছে মাস্ট। মোটামুটি কত খরচ হতে পারে, ম্যাক্সিমাম কত যাবে?
মেন্স যদি সেম আরটিও হয় 2000 থেকে 2500 টাকা খরচা হবে, আর যদি আদার্স আরটিও হয় 3500 টাকা খরচা হবে।
3500 টাকা, তার উপরে যাচ্ছে না, তাই তো?
না, যদি কেউ না গিয়ে করাতে চায়, নন সেলারে করাতে চায় সেটাও হয়, যদি যাওয়ার টাইম নেই এরকমভাবে হলে 5500 টাকা মতো খরচা হবে।
হুম হুম তাহলে তাহলে 5500 টাকা পড়বে। আচ্ছা, আর এখানে তোমার হোম ডেলিভারি কি ব্যবস্থা দিচ্ছ?
না, হোম ডেলিভারি আমি করি না, যা ওরকম কোনো কাজ করি না, যে আসবে এসবে।
না সেটা না, ধরো অনেকে তো বাইক চালাতে পারে না, বাড়ি পৌঁছে
হ্যাঁ, সেটা আমি, সে আমার র্যাপিডোর লোক আছে, সে যেয়ে দিয়ে আসবে, কিন্তু ফোনে টাকা পাঠাবে, গাড়ি যেয়ে দিয়ে আসবে, ওরকম কাজ করবো না।
সে দিয়ে আসবে, তার শুধু খরচাটা দিলে না, ওরকম কাজ হবে না। এসে জাস্ট বুকিং টুকিং করে পেমেন্ট করে দিয়ে
বুক, হ্যাঁ, এসে পেমেন্ট করে দিয়ে যাবে, গাড়ি আমি র্যাপিডোকে বুক করে দেবো, সে র্যাপিডোর সাথে চলে যাবে।
সে র্যাপিডোর সাথে চলে যাবে। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।